হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গ্রামীণে কিভাবে আপনারা international roaming on করবেন, তো আজকে আমি সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখাবো কিভাবে আপনারা গ্রামীণে international roaming on করবেন। তো roaming on করতে গেলে অবশ্যই আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড রাখতে হবে। তো ডুয়েল কারেন্সি ভিসা কার্ড কিংবা মাস্টার কার্ড রাখবেন, তো তাহলে আপনারা roaming on করতে পারবেন। আর কেউ যদি roaming on করতে চান আমাদের মাধ্যমে, তাহলে করতে পারবেন সর্বনিম্ন এক ডলার। তো আমরা সেটার দাম রাখবো, তো একটু বেশি রাখবো, দুইশো টাকা রাখবো, কারণ আপনার এক ডলারের দাম Bangladesh এ এখন মানে একশো তিরিশ টাকার উপরে হয়ে গেছে অলরেডি। তো কার্ডের তো এই ডলারের দামটা একটু বেশি রাখবো আমরা, বেশি রাখা হবে, তো এটা আমাদের লাভ থাকবে। তো কেউ যদি করে নিতে চান দুইশো টাকার বিনিময়ে আপনারা আমাদের থেকে মানে ইন্টারন্যাশনাল রোমিংটা অ্যাক্টিভ করে নিতে পারেন। তো আমি আপনাদের দেখাবো আজকে কিভাবে আপনারা এটা মানে অ্যাক্টিভ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য রইল। প্রথমে আপনারা এই roaming অপশনে চলে যাবেন। তো আমি অন্য একটা ভাইটা করে দিচ্ছি। তো অলরেডি আমার দেখেন করা আছে, এক ডলার তাকে আমি রিচার্জ করে দিয়েছি একশো বাইশ টাকা। তো এটা দেখাচ্ছে এরকম ডলার, কিন্তু আসলে রেটটা আরও অনেক বেশি। আমাদের এই ডলারটা অনেক বেশি দিয়ে কিনতে হয়। তো আমি দেখাবো আপনারা কিভাবে এটা মানে অ্যাক্টিভ করবেন। তো তো প্রথমে এরকম থাকবে না, প্রথমে থাকবে আপনাদের এরকম এরকম থাকবে। তো এখানে আপনারা এই তিনটা অপশন পাবেন, আমি আপনাদেরকে দেখাই। এখানে তিনটা অপশন পাবেন আপনি। এই একটা অপশন স্ট্যান্ডার্ড, ভয়েস এবং এস এম এস এবং শুধু এস এম এস। তো সর্বনিম্ন এক ডলার আপনারা রিচার্জ করতে পারবেন। তো এটাই আমি আপনাদের দেখাবো কিভাবে করবেন। তো আপনারা যদি ওই কন্টিনিউ বাটনে যদি ক্লিক করেন, এখানে এই যে কন্টিনিউ পেমেন্টে, তাহলে আপনাদের আমি আপনাদের দেখাই, তো এরকম পেমেন্ট পেজ চলে আসবে। আপনারা এখানে একটা কার্ড দিবেন, কার্ডের নাম্বার, এখানে কার্ডের এক্সপায়ার ডেট, এখানে সিভিসি, কার্ড হোল্ডার নেম, এগুলো দিয়ে আপনারা সেটা পূরণ করে দিবেন। তোমার অলরেডি একটা কার্ড অ্যাড করা আছে। তো এখানে আমি সিভিসিটা শুধু বসিয়ে কন্টিনিউ পেমেন্টে ক্লিক করছি। তারপরে দেখতে পারবেন যে আপনাদের যে মানে যে ব্যাংকের আন্ডারে বা যে কার্ডটি আছে সেই কার্ডের আন্ডারে আপনাদের পেমেন্টটি কনফার্ম যাবে, সেখান থেকে আর কি অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। তো এখানে আমার কনফার্মটা হলো না, ক্যান্সেল হয়ে গেছে। তো যারা আমাদের থেকে করে নিতে চান তারা অবশ্যই করে নিতে পারবেন। দেখেন এটা আমি কিছুক্ষণ আগে করেছি, আপনাদেরকে এস এম এসও দেখাতে পারবো। এ দেখতে পাচ্ছেন roaming অ্যাক্টিভ। তো roaming অ্যাক্টিভ।
Standard package, standard package active হয়ে গেছে গা। দেখেন স্ট্যান্ডার্ড। তো যারা করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি একটু বেশি করে করেন, যেমন অনেকেই আছে যে এক ডলার করতে চাচ্ছেন না, দুই ডলার, তিন ডলার, তাহলে ভাই শুধু আমরা মানে কম রাখবো, ডলারের রেটটাই রাখবো। এমনকি যদি দুই ডলার করে নিতে চায় সর্বোচ্চ আমরা আড়াইশো টাকা রাখবো। সরি সরি আড়াইশো টাকা না, ভুল বলছি, তিনশো টাকা রাখবো। মানে শুধু আমরা বিশ টাকা কিংবা তিরিশ টাকা একটু বেশি আপনার খরচ হবে, কারণ ডলারের রেট তিরিশ টাকা করে হলেও দেখা যাচ্ছে যে আমাদের অল্প কিছু লাভ থাকে। তো যারা করে নিতে চান আমাদের থেকে করে নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ডিসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার আছে, সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যারা যারা এটা অ্যাক্টিভ করতে চাচ্ছেন, যাদের কার্ড নেই। আসসালামু আলাইকুম।